এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি একটা আজকে নতুন একটা ভিডিও ভয়েস ওভার দিয়ে, যাতে ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করে দেন। আমি আজকে 1.5 কেজি চালের বিরিয়ানি রান্না করতেছি। সেখানে প্রথমে আমি তেল দিয়ে এলাচি, লং, ডালচিনি, সামান্য পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে একটু কষানোর পরে আবার সামান্য পেঁয়াজ দিছি। পেঁয়াজটা একটু কষানোর পরে এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিছি। এখানে আমি হলুদ গুঁড়া দিছি, মশলার গুঁড়ো দিছি, এখন লাল মরিচের গুঁড়া দিলাম। একটু পানি দিয়ে একটু নেড়ে কষানোর পরে সেখানে আমি দিচ্ছি বাদাম বাটা আর নারকেল বাটা, এগুলো দিয়ে একটু কষাতে দিছি। কষানোর পরে এখানে আমি টক দই ফেটে নিয়েছি, এগুলো একটু ঢেলে দিলাম। এগুলো দিয়ে আবার কষাতে দিছি। এখানে একটু কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখানে একটু কষানোর পরে আলু ঢেলে দিছি, আলু দিয়ে একটু কষাতে দিছি। কষানোর পরে সেখানে আমি সামান্য চিনি, তারপর লবণ দিলাম। এগুলো একটু কষানোর পরে আমি এখন মাংস ঢেলে দিছি। মাংস দেওয়ার পরে আলুর সাথে একটু কষাতে দিছি। কষাতে দেওয়ার পরে যখন তেল বেশি উঠছে, তখন এখানে আমি চাল ঢেলে দিছি। চাল একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ, কেওড়া জল দিছি। নেড়ে চেড়ে আমি ঢেকে দিছি। তারপর একটু ফুট আসার পর একটু নেড়ে চেড়ে দিছি যাতে নিচে লেগে না যায়। আবার ঢেকে দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আমি একটা প্যাকেট দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। আমার ভিডিও করার পরে আবার ভিডিও করার কথা মনে ছিল না, অর্ধেক করার পরে আমি ভিডিও করে নিলাম।